আগেই ঘোষণা করেছিলেন তিনি হুগলি থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। আজ সন্ধ্যায় বিজেপি প্রথম পর্যায়ে কুড়ি জনের প্রার্থী তালিকা ঘোষণা হতে দেখা গেল। হুগলির প্রার্থীর নাম লকেট চট্টোপাধ্যায়। হুগলি কেন্দ্র থেকে দু হাজার উনিশ সালে তৃণমূলের রত্না দে নাগকে পরাজিত করেছিলেন প্রায় আশি হাজার ভোটের ব্যবধানে। প্রার্থী ঘোষণার পর বিজেপির হুগলি কার্যালয়ে কর্মীদের দেখা যায় ফুল মালা দিয়ে বরণ করা হয় লকেট চট্টোপাধ্যায়কে, মিষ্টিমুখ করানো হয়। লকেট চট্টোপাধ্যায় বলেন, গত পাঁচ বছরে তৃণমূলের দুর্নীতি সম্প্রতিকালে সন্দেশখালীর মতো ঘটনা মানুষকে নাড়িয়ে দিয়েছে।
একশো দিনের টাকাও তো আপনারা আটকে রেখেছেন, আবাসের টাকা দিচ্ছেন না।
একশো দিনের কাজের টাকা যেগুলো দেওয়া হয়েছিল সেগুলোর হিসাব দেয়নি মমতা বন্দ্যোপাধ্যায়। এবং পরিষ্কারভাবে উনি যখন গিয়েছিলেন, তা দিল্লি গিয়েছিলেন, উনি বলেছিলেন, বলা হয়েছিল আপনারা আমাদের আপনারা আমাদেরকে একটা হিসাব দিন, আপনারা আমাদেরকে একটা হিসেব দিন এবং তার জন্য আপনারা কমিটি বানান। মমতা বন্দ্যোপাধ্যায়কে বলা হয়েছিল স্টেট থেকে একটা কমিটি হোক, আর কেন্দ্র বলেছিল আমরা একটা কমিটি করছি। দুটো কমিটি বসে সেই তদন্ত করে যে যে জায়গাগুলো ডিসপিউট আছে সেগুলো জানান, সেগুলো আমরা ঠিক করে দেবো, রেকটিফাই করে দেবো। সেন্ট্রাল কমিটি বানিয়েছিল, কিন্তু রাজ্য কমিটিও বানায়নি, কোনো রেকটিফাইয়ের কোনো সিদ্ধান্তই নেয়নি, চুপচাপ চেপে গেছে। উপরন্তু কিছুদিন পর দেখা যাচ্ছে যে তারা হঠাৎ করে ক্যাম্প করে করে তারা বলছে আমরা নাকি লোকসভার আগে নিজের ঘর থেকে টাকা দিচ্ছি। এগুলো কার টাকা? এগুলো কেন্দ্রীয় সরকারের টাকা। যে টাকা যে যে টাকাগুলো তারা হিসাব দেয়নি সেই টাকাগুলোই ঘুরপথে আসছে। যেমনভাবে আমাদের প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘুরপথে বাংলা আবাস যোজনা হয়ে যায়, সেরকমভাবে কেন্দ্রীয় সরকারের টাকা ঘুরপথে মমতা ব্যানার্জি বলছে আমার টাকা, সেই টাকাগুলোই যাচ্ছে।
কিন্তু একুশ লক্ষ শ্রমিককে তো টাকা দেওয়া হচ্ছে, সেটাতে তো শ্রমিকরা টাকাটা পাচ্ছে যেটা এতদিন পায়নি প্রায় দু বছর।
সেই টাকাটা তো দেয়া হয় রাজ্যের থ্রুতে দেওয়া হয়। শ্রমিকদেরকে তো কেন্দ্রীয় সরকার রাজ্যকে টাকা পাঠায়, থ্রু রাজ্য সরকার শ্রমিকের কাছে টাকা দেয়। এতদিন বলছিলেন আমাদের টাকা দিচ্ছে না, আজ কেন্দ্র সরকার বলছে আগের টাকাগুলো যেগুলো দেওয়া হয়েছে সেগুলো হিসেব দিন আমাদের। এখন সেগুলো হিসাব দেয়নি, আজকে সেইটাকে ঘুরপথের সাথে শ্রমিককে দিচ্ছে। তার মানে কি দাঁড়ালো? তারা টাকা পাবে কোথায়? তারা তো কেন্দ্রের টাকা না, কেন্দ্র থেকে রাজ্যের কাছে যায়, রাজ্য থেকে সরাসরি তাদের কাছে, তাদের অ্যাকাউন্টে পৌঁছায়।
ওদের ওদের অ্যাকাউন্টে কি কেন্দ্র থেকে সরাসরি পাঠাতো না?
কিন্তু তৃণমূল বলছে যে আপনারা অভিযোগই করছেন, কোনোটা প্রমাণ হচ্ছে না, কিন্তু সাধারণ মানুষ ভুগছে।
দেখুন, যে কেন্দ্রীয় তদন্ত কমিটি এসেছিল, প্রমাণ তাদেরকে দিয়ে গেছে, রাজ্যকে বলেছে এই এই জায়গাগুলো আপনাদের কাছে রয়েছে এবং আপনারা এগুলোকে ঠিক করুন, নাহলে আপনারা নিজেরা একটা কমিটি বানান। কোনো রকমভাবে রাজ্য এটা নিয়ে পুরো উদাসীন, কোনো রকম কিচ্ছু বলছে না, চুপচাপ চেপে যাচ্ছে। এত টাকা চুপচাপ চেপে যাচ্ছে, পুরোপুরিভাবে কেন্দ্রীয় সরকারকে ধোকা দিচ্ছে এই রাজ্য সরকার।
দিদি, কুণাল ঘোষ কিন্তু সব থেকে সব পদ থেকে ইস্তফা দিয়েছে, তিনি বিদ্রোহী হয়েছেন তৃণমূল সাংসদের বিরুদ্ধে, কি বলবেন?
আমি এটা নিয়ে কিছু জানি না, আমি কাজে ব্যস্ত ছিলাম, তবে এটুকু বলতে পারি তৃণমূলের ভেতরে ঘুণ ধরেছে, তৃণমূলের ভেতরে ঘুণ ধরেছে এবং ভেতরে নিজেদের মধ্যে খেলা হবে খেলা হবে করে এখন নিজেদের মধ্যে খেলা চলছে। এখন কে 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 মানে টিকিট পাবে, সেটাই চলছে তাদের।
দিদি, আপনি আশি হাজার ভোটে জিতলেন উনিশ সালে, একুশ সালে সাতটা বিধানসভায় হারলো বিজেপি, পঞ্চায়েত ভোটে হারলো, পুরসভাগুলোও হারলো। মানে দলের নিচুতলার সংগঠন কি কোথাও সেইভাবে দুর্বল আছে?
দেখুন, সেটা আমরা দেখেছিলাম, ভাবনা চিন্তা করেছিলাম আমাদের কেন হলো সেটা আমাদের নিজেদের মধ্যে নিশ্চয়ই আমাদের আলোচনা হয়েছে, রেট্রোস্পেকশন হয়েছে, এবং তারপরে আমরা আবার নতুন করে দোসরা মে যেভাবে ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে যেভাবে ভায়োলেন্স, পোস্টপোল ভায়োলেন্স হয়েছে, যেভাবে আমরা নিজেদের, আমাদের কর্মীরা বিশেষ করে নিজেদেরকে সামলে নিয়ে আগে এগিয়েছে, আমরা আবার আস্তে আস্তে নিজেদের জায়গাটা গোছাতে পেরেছি এবং গোছাচ্ছি।
হুম,
আমরা নিশ্চিত যে আমাদের কর্মীরা যেভাবে এতদিন ধরে লড়াই দিয়েছে, আমরা আগামী লোকসভা নির্বাচনে দু হাজার উনিশের থেকেও আমরা বেশিভাবে লড়াই দেব।
Thank you.
এইমাত্র শুনতে পেলাম লকেট চট্টোপাধ্যায় হুগলি লোকসভা কেন্দ্রের প্রার্থী। যে কোনো রাজনৈতিক দলের স্বাধীনতা আছে কাকে প্রার্থী করবে। বিজেপি সেদিক দিয়ে যা করার সঠিক সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু আমরা খুশি লকেট দেবী প্রার্থী হয়। হুগলি লোকসভার মানুষ তাকে পাঁচ বছর চোখে দেখেনি এবং আমার মনে হয় আমাদের যিনি প্রার্থী হবেন চার লক্ষর উপর ভোটে জিতবেন। আমরা একবার ন্যাড়া বেলতলায় গেছে, বারবার হুগলির মানুষ যাবে না। হুগলির মানুষ জানে কাকে পাশে পাওয়া যাবে, যাদের পাশে পাওয়া যাবে তাদের প্রার্থীকেই ভোট দেবে। গাছের উপর জোড়া ফুল, মানুষের ঘরে ঘরে, মানুষের পাশে, মানুষের সাথে। অতএব যেই প্রার্থী হোক বিজেপি, তাকে চার লক্ষ ভোটে আমরা হারাবো, নিশ্চিত থাকুন।